মূল্যবোধে বিশ্বাস করে, ইসলামী মূল্যবোধের ভিত্তিতেই দেশ পরিচালনা করলে এবং আলেম ওলামাদেরকে মূল্যায়ন করলে, আমাদের আমাদের নেত্রীও বলে গেছেন তিনি কখনোই আলেম ওলামাদের সাথে কোনো ব্যাপারে তিনি কখনোই তাদের সাথে সবসময় তাদের কোনো বিরোধ ছিল না। তিনি সবসময় আলেম ওলামাদেরকে সম্মান করতেন, তাদের মতামত নিতেন এবং দেশ পরিচালনা করার কাজেও তাদের সাথে পরামর্শ করতেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও তা করতেন। যে কারণে মধ্যপ্রাচ্যের মধ্যে দেখা গিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনেক জনপ্রিয় ছিলেন। আমাদের বর্তমান নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনিও তার তার বাবা এবং তার মা যে আলেম ওলামাদেরকে যেভাবে শ্রদ্ধা করতেন, মূল্যায়ন করতেন, পরামর্শ দিতেন, তিনিও চান আগামী যে বাংলাদেশে উনি নেতৃত্ব দিতে চান সেখানেও তিনি চান আলেম ওলামাদেরকে মূল্যায়ন করতে, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে। তিনি ইতিমধ্যে বলেছেন আমাদের জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে তাহলে তিনি মসজিদ ভিত্তিক ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষা ব্যবস্থা, মানে তারা যাতে এমন একটি শিক্ষা ব্যবস্থা ইসলামের সাথে সাথে করতে পারে যাতে তাদের ব্যক্তিগত পরিবার এবং তাদেরকে চলতে কখনোই কোনো মসজিদ কমিটির উপর নির্ভর করতে না হয়, তারা যাতে নিজেরা স্বয়ংসম্পূর্ণ হয়, তারা যাতে আলেম হওয়ার সাথে সাথে তারা যাতে অন্য কর্মে পারদর্শী হয়ে অথবা তাদের সুযোগ সুবিধা বৃদ্ধির মাধ্যমে যাতে কাজগুলি করা যায়। বিশেষ দিনে যাতে আলেম ওলামারা তারা যাতে ভাতা পান এবং তাদের যাতে আমরা বিভিন্ন ধরনের বোনাস বা ভাতার ব্যবস্থা করতে পারি, ওনারা যাতে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হন এবং তাদের যাতে স্বাধীনতা থাকে। অতীতে আমরা দেখেছি অনেক ক্ষেত্রে আমাদের যারা আলেম ওলামা মাশায়েখরা ছিলেন তারা কথা বলতে অনেক ক্ষেত্রে তাদেরকে বাধা দেওয়া হতো, অনেক ক্ষেত্রে তাদের ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে তাদেরকে অনেকভাবেই তাদেরকে হেয় প্রতিপন্ন করা হতো, বিভিন্ন মামলার মামলায় তাদেরকে জর্জরিত করা হতো, অনেক সময় তাদেরকে সাজার সম্মুখীন হইতে হতো। আমাদের দল, আমাদের নেত্রী, আমরা কথা দিচ্ছি আগামী দিনে আমরা ইসলাম প্রতিষ্ঠার, ইসলাম প্রচারে যারা কাজ করবেন ইনশাল্লাহ আমরা তাদের পাশে থাকব। আমরা তাদের পাশে থেকে আমরা তাদের পরামর্শ নিয়ে আমরা আগামী দিনে এই সমাজ, এই দেশ পরিচালনা করার জন্য আমরা তাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। আর সামনে যে সকল বাচ্চারা রয়েছে যারা ইসলামকে ধারণ করছে, যারা কোরআনে হাফেজ হচ্ছে, আলো আর যে কোরআনের যারা পাখি, আমরা তাদেরকে আমরাও তাদেরকে সম্মান করি, আমরা তাদেরকে স্নেহ করি, আমরা তাদেরকে শ্রদ্ধা করি। আমরা চাই এই নব্বই শতাংশ মুসলমানের দেশে ইসলাম তার বিকাশ ঘটুক, ইসলাম প্রতিষ্ঠিত হোক এবং আমরা সকলেই মিলে আমরা এমন একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলি যে সমাজ ব্যবস্থার মধ্যে আমরা ইহকাল এবং পরকালে কাজ করে যেতে পারি, যাতে আমাদের কর্ম এবং কাজ আগামী পরবর্তী সময়ে আমাদেরকে আমাদের জান্নাতের পথকে সুগম করে। এবং আমরা সকল সময় আপনাদের পাশে ছিলাম, অতীতে আমাদের দল, বর্তমানে আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো। তাই আপনাদের সকলের প্রতি আমার দল, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এদেশের সকল শহীদদের প্রতি, যারা দেশের জন্য শহীদ হয়েছেন, যারা প্রতিটি আন্দোলন সংগ্রাম দেশের জন্য শহীদ হয়েছেন, জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, এছাড়া শহীদ শরীফ ওসমান হাদি সহ সকলের জন্য আপনাদের দোয়া প্রার্থনা করছি। এই এলাকার এই মসজিদ মাদ্রাসার সাথে যারা জড়িত ছিলেন, এলাকার যারা মুরব্বী ছিলেন, যারা আমাদের মাঝে নেই, তাদের জন্য আপনার দোয়া প্রার্থনা করছি। এবং আমরা সকলে মিলে আগামীর বাংলাদেশকে গড়তে চাই। সেখানে সকল পেশার, সকল ধর্মের, সকল মানুষ, সকল পেশাজীবীরা সকলে মিলে আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে ইসলামী মূল্যবোধের ভিত্তিতেই আমরা দেশকে গড়ে তুলব, সেই প্রত্যাশা রেখে এবং আল্লাহর কাছে আমাদের।